হে ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভীষণ ভালো আছো। সমাজ মেকওভারের তরফ থেকে আমি সোমা বিশ্বাস। আজকে আমি তোমাদের সাথে একটা হেয়ার কাট শেয়ার করতে চলেছি, mushroom haircut. কার্লি হেয়ারে কি করে mushroom haircut করবে সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই চুলটাকে ভীষণ পরিমাণে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে এবং যেন খুব সুন্দর করে শ্যাম্পু করা থাকে এবং শ্যাম্পু করার পরে কন্ডিশনার ইউজ করে নিতে হবে, যাতে আমরা কাটিংটা পারফেক্ট কাটিং করতে পারি। অনেকেই কার্লি হেয়ার বলে কিন্তু মাশরুম হেয়ার কাটটা করে না বা করতে চায় না, কিন্তু অনেকেরই তো শখ থাকে কার্লি হেয়ারে মাশরুম কাট করা। তো সেই অনুযায়ী আজকে এই বেবিটার হেয়ারটা ভীষণ কার্লি ছিল, সেই কার্লি হেয়ারে আমি মাশরুম কাট করলাম। তো সেটা কিভাবে করলাম, প্রথমে শ্যাম্পু তারপরে কন্ডিশনার খুব সুন্দর করে করা ছিল। আমি চুলটা খুব সুন্দর করে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পরে একটু সিরাম ইউজ করেছি, করার পরে চুলটা পুরো সফট করে নিয়েছি। সফট করার পরে আমি সেকশান করেছি, ইয়ার সাইডে দুপাশের ইয়ার সাইডে দুটো সেকশান এবং ব্যাক সাইডে একটা সেকশান। সুন্দর করে সেকশান করে নেওয়ার পরে আমি এটাকে কোন টেকনিকে কাটিং করছি তোমরা কিন্তু ভিডিওর ভিতরে খুব ভালো করে লক্ষ্য করবে। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল চ্যানেলে রেগুলার ভিডিও দেখো তাদের জন্য রইল অনেক ধন্যবাদ ও অনেক ভালোবাসা। যারা ভিডিওটি স্কিপ করে যাবে তারা এখনই না দেখলেই পারো, কারণ ভিডিও স্কিপ করে গেলে তোমরা কিন্তু আমাদের যে মাশরুম হেয়ার কাটের টেকনিকটা রয়েছে সেটা কিন্তু কিছুই বুঝতে পারবে না। এরপরে দেখো ওপর থেকে আমি চুলটা নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পরে মেজারমেন্টটা আমাদের করে নিতে হবে, ঠিক কতখানি ওপর থেকে কাটিং করলে মাশরুম হেয়ার কাটের লুকটা ঠিকঠাক পারফেক্ট আসবে। তো সেই অনুযায়ী দেখো আমি মনে মনে একটা ছক কষে নিয়েছি, নেওয়ার পরে কিন্তু আমি এখানে কাটিং করছি। তো কাটিং করার পরে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব বেবিটা ঠিক কতটা খুশি হয়েছে এই হেয়ার কাট করে। বেবিটা এসে ফার্স্টে বলেছিল টাক করে দিও না, কিন্তু আমার কাটিংটা যেন সুন্দর করে দিও। তো সেই অনুযায়ী কিন্তু আজকে আমি ওর হেয়ারে কাটিং করছি এবং একটা পারফেক্ট লুক দেওয়ার চেষ্টা করছি। তো আমি ব্যাক সাইডে কাটিং করে নিয়েছি, ইয়ার সাইডে দেখতেই পারছো প্রথমে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে চুলটা কেটে নিয়েছি। তারপরে আমি গ্রিপের সাহায্যে খুব সুন্দর করে কাটিং করে নিচ্ছি। কাটিং করতে করতে আমরা বেবিটার সাথে কিন্তু গল্প করছিলাম। আমার তো ভীষণ ভালো লাগে এই ছোট্ট ছোট্ট কিউট বেবিদের সাথে গল্প করতে। গল্প করতে করতে কাজ করার মজাই আলাদা। আর তোমরা যখন ইউটিউবে কমেন্ট করো, কমেন্টগুলো পড়তেও আমার ভীষণ ভালো লাগে এবং অ্যান্সার দিতেও কিন্তু খুব ভালো লাগে। তো ফ্রন্টে চলে এসেছি। ফ্রন্টে অনেকটাই হেয়ার ছিল, কার্লি হেয়ার। ভেবেছিলাম আইব্রোর ওপর পর্যন্ত রাখবো, কিন্তু ওই যে কার্লি হেয়ারটা থেকেই যাচ্ছে এবং সাইড পার্টিং করলে পরে ঠিকঠাক লুক আসছে না। তো সেই কারণেই আমি কার্লি হেয়ারটা একটু ধরেই ঠিকঠাক করে কেটে দিলাম। কাটার পরে দেখো ওখানটায় বেশ ইকুয়াল লাগছে এবং সুন্দর লাগছে। তো তোমরা চাইলেও কিন্তু সেম ওয়েতে কার্লি হেয়ারে মাশরুম কাট করতে পারো।
এরপরে দেখো ওপরের যে হেয়ারগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের হালকা হালকা করে ট্রিম করে দিতে হবে সুন্দর করে গ্রিপ ধরে নিয়ে। তার কারণ ওপরের হেয়ারটাও কিন্তু আমাদের শর্ট করার প্রয়োজন আছে। আমরা শুধু নিচের হেয়ারটা একটা লুক ক্রিয়েট করলাম, ওপরের হেয়ারগুলো কাটলাম না, তাহলে কিন্তু একদম কাটিং পারফেক্ট আসবে না। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমরা সবাই কেমন আছো আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো রেগুলার মেনটেন করে দেখো। দেখো আমাদের নিচে একটা শেপ ক্রিয়েট করছি, এইখানে যে শেপটা করব সেটা হচ্ছে চৌকো শেপ করব। আর এই শেপটাই কিন্তু পারফেক্ট লাগে প্রতিটা বেবির হেয়ারে, দারুণ লাগে। আমার তো ভীষণ ভালো লাগে এই শেপে হেয়ার কাট করতে। তো ইয়ার সাইডে আমিও শেপ ক্রিয়েট করে নিচ্ছি খুব সুন্দর করে। শেপ ক্রিয়েট করার পরে আমরা একটু ড্রায়ার ইউজ করে চুলটা বাউন্সি করে নেবো বা সেটিং করে নেবো। সেটিং করার পরে তোমাদেরকে দেখাবো যে কাটিংটা ঠিক কেমন লাগছে বেবিটার হেয়ারে। তো এরপরে দেখো ও ড্যাব ড্যাব করে তাকিয়েছিল ক্যামেরার দিকে, ক্যামেরাম্যান ক্যামেরা করছিল আর ক্যামেরার দিকেই ও তাকিয়েছিল। আর ও ভীষণ মিষ্টি, খুব সুন্দর সুন্দর কথা বলছিল আমাদের সাথে। সেই গল্প করতে করতেই কাটিং করে দিয়েছি, কারণ হেয়ার কাটিং করার সময় অনেকেই ইরিটেটিং ফিল করে, তাদের মনে হয় যেন কাটিং করাটা একটা খুব জ্বালা বা কষ্টদায়ক বিষয়। তো সেই কারণেই কিন্তু আমরা গল্প করতে করতে কাজটা করতে ভালোবাসি। তোমরা কে বা কারা হচ্ছে কাজ করতে করতে ভীষণ পরিমাণে গল্প করো ক্লায়েন্টের সাথে বা বেবিদের সাথে? বড় বড় ক্লায়েন্টদের সাথে গল্প করার প্রয়োজন না পড়লেও বাচ্চাদের সাথে কিন্তু আমাদেরকে মিলেমিশে কাজ করতে হয়, না হলে কিন্তু ও আমাদেরকে কাজটা ঠিকঠাক করতে দেবে না। তো সেই কারণেই কিন্তু কথা বলাটা খুব জরুরি। তো আমাদের কাইচির কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো আমি আইকনিকের ট্রিমার নিয়েছি, ট্রিমারটা দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে দিচ্ছি। আমি এখন ট্রিমার ইউজ করেই ক্লিন করি, তোমরাও চাইলে কিন্তু সেম ওয়েতে ট্রিমার দিয়ে ক্লিন করতে পারো এবং সুন্দর একটা রেজাল্ট বা লুক দিতে পারো। তো আমাদের কাটিং প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এরপরেই তোমরা দেখে অবশ্যই জানিও যে কেমন লাগছে ওর ফেসে এই হেয়ার কাটটা। তো এরপরে আমাদের ড্রায়ারের কাজ ছিল, ড্রায়ারটা আমরা হালকা করে চালিয়ে নিলাম। তারপরেই দেখো আমাদের ফাইনাল লুক তোমাদের সামনে হাজির। তো বলো কেমন লাগছে বেবিটাকে বাই কার্লি হেয়ারে মাসুম হেয়ার কাট করে হেয়ার কাট করে ঠিক ওকে কতটা মানিয়েছে। তোমরা সবাই ভালো থেকো, ভালো বাসায় থেকো। কথা হবে নেক্সট কোনো টিউটোরিয়াল ভিডিওতে। তোমাদের যদি আমাদের এই কাটিংটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো আজকের জন্য এইটুকুই, টাটা।